আজ থেকে মাত্র 100 বছর আগেও এমন কিছু কল্পনা করাও দুঃসাধ্য ছিল। একটা বস্তু মাটিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় হাজার হাজার কিলোমিটার দূরের শহরে কয়েক মুহূর্তে পৌঁছে যাবে এবং সেখানে পৌঁছে শুধু আঘাতই করবে না, পুরো শহরটাকে মাটির সাথে মিশিয়ে দিবে। এই বস্তুটাই হচ্ছে মিসাইল। কিন্তু প্রশ্ন হলো, মিসাইল কিভাবে এত নিখুঁতভাবে টার্গেট খুঁজে পায়? কিভাবে একবার ছেড়ে দিলে সেটা ঠিক জায়গাতে আঘাত করে? এবং সবচেয়ে ভয়ের কথা হলো, যদি এই মিসাইল একদিন নিজে নিজেই সিদ্ধান্ত নিতে শিখে তাহলে কেমন হবে? চলুন আজ আমরা ঘুরে আসি এমন এক ভয়ঙ্কর অথচ বিস্ময়কর জগতে, যেখানে প্রযুক্তি আর ধ্বংস একসাথে হাত ধরে চলে। মিসাইল মূলত একটি চালিত যন্ত্র, যা নিজে নিজেই গন্তব্য নির্ধারণ করতে ও সেখানে পৌঁছে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। এর ভিতরে এমন প্রযুক্তি থাকে যা একে রোবোটিক ঘাতকে পরিণত করে। একজন সৈনিক যেমন নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে খুঁজে আঘাত করতে পারে, ঠিক তেমনভাবেই মিসাইলও নির্দিষ্ট নির্দেশনা অনুযায়ী নিজে থেকেই পথে চলতে পারে এবং সঠিক সময়ে বিস্ফোরণও ঘটাতে পারে। এটি শুধু একটি ধাতব বস্তু নয়, বরং একে বলা হয় আগুন, বুদ্ধিমত্তা এবং গতির এক অদ্ভুত সংমিশ্রণ। এর প্রতিটি অংশ যেমন ওয়ারহেড, প্রপলশন, গাইডেন্স আর কন্ট্রোল একসাথে কাজ করে একটি নির্ভুল হত্যাযন্ত্র তৈরি করে, যেটি একবার ভুল করলে আর কোনো সুযোগ থাকে না শুধরানোর। যেই মুহূর্তে মিসাইল লঞ্চ করা হয় তখনই শুরু হয় প্রপলশন সিস্টেমের খেলা। একে আকাশে ছোঁয়ার জন্য প্রয়োজন বিপুল শক্তি এবং এই শক্তি আসে জ্বালানির মধ্য দিয়ে। প্রচলিতভাবে তিন ধরনের প্রপলশন ব্যবস্থার দেখা মিলে। সলিড ফিউল হচ্ছে মিসাইলের সবচেয়ে পুরনো ও সহজ ধরনের। এতে থাকে শক্ত অবস্থায় রাখা জ্বালানি, যা একবার জ্বলে উঠলে থামানো যায় না। এটি অত্যন্ত দ্রুত, তো নিয়ন্ত্রণের সুযোগ কম। এরপরে লিকুইড ফিউল মিসাইল কিছুটা উন্নত। এতে জ্বালানি ও অক্সিডাইজার আলাদাভাবে মিশে এবং প্রয়োজন মতো গতি বা দিক সামঞ্জস্য করা যায়। কিন্তু আধুনিক যুগে সবচেয়ে চমকপ্রদ আবিষ্কার হলো রেমজেট বা স্ক্র্যামজেট প্রযুক্তি, যেখানে বাতাসের গতি ব্যবহার করেই মিসাইল নিজের গতিতে চলতে থাকে, যেন পুরো আকাশই তার ইন্ধন সরবরাহ করছে। এই প্রযুক্তির মাধ্যমে একটি মিসাইল ঘন্টায় ৮,০০০ থেকে ২০,০০০ কিলোমিটার গতিতে ছুটতে পারে, যা শুনলেই শিউরে উঠতে হয়। কিন্তু শুধুমাত্র গতি থাকলেই সবকিছু হয় না, কারণ ভুল পথে গেলেই লক্ষ্যবস্তু মিস হতে পারে। তাই মিসাইলের ভিতরে থাকা গাইডেন্স সিস্টেম নির্ধারণ করে কোথায় যেতে হবে। পুরোনো দিনে ব্যবহৃত হতো ইনার্শিয়াল navigation system, যা সেন্সরের মাধ্যমে মিসাইলের অবস্থান, দিক ও গতি বুঝে নিজে নিজে চলে যেতে পারত। কিন্তু এতে করে ভুলের সম্ভাবনা থাকত, কারণ এটি বাইরের তথ্য সংগ্রহণ করত না। আধুনিক মিসাইলে যুক্ত করা হয়েছে জিপিএস। এর মাধ্যমে স্যাটেলাইট থেকে নির্বিচারে স্থান ও গন্তব্যের তথ্য পেয়ে মিসাইল পথ ঠিক করে নিতে পারে। এমনকি এখন এমনও মিসাইল রয়েছে যারা শত্রুর বিমানের ইঞ্জিনের তাপ চিনতে পারে। এগুলোকে বলে হিট সিকিং মিসাইল। অন্যদিকে কিছু মিসাইল শত্রুর রাডার থেকে আসা সিগন্যালের দিকে নিজেই ছুটে যায়, যাদের বলা হয় রাডার হোমিং মিসাইল। এসব প্রযুক্তি মিলে মিসাইলকে এমন এক অস্ত্রে পরিণত করেছে যা নিজের মতো করে চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারে, যেন সে কোনো যান্ত্রিক ঘাতক নয়, বরং জীবন্ত হন্তারক। কিন্তু একটা মিসাইল যতই বুদ্ধিমান হোক, এর শেষ কাজ একটাই, যা হলো ধ্বংস। আর এই ধ্বংসযজ্ঞ ঘটানোর মূল হাতিয়ার হলো এর মাথায় থাকা ওয়ারহেড। এটি এমনভাবে তৈরি যে মিসাইল যখন লক্ষ্যবস্তুতে পৌঁছায় তখন নির্দিষ্ট কমান্ডে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরক হতে পারে সাধারণ TNT, thermobaric fuel based bomb বা সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক ওয়ারহেড। একটি পারমাণবিক মিসাইল এক মুহূর্তে একটি গোটা শহর নিশ্চিহ্ন করে দিতে পারে। এমনকি কিছু মিসাইল এমন রয়েছে যেগুলো একসাথে 8 থেকে 10টি ওয়ারহেড বহন করতে পারে, যার প্রতিটি আলাদা আলাদা স্থানে আঘাত হানতে সক্ষম। এক একটি ওয়ারহেড যেন এক একটি মৃত্যু বার্তা, যার থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। পাশাপাশি মিসাইলের মধ্যে পার্থক্য রয়েছে। সাধারণত দুই ধরনের মিসাইল দেখা যায়, যেমন ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল। ক্রুজ মিসাইল সাধারণত নিচু দিয়ে উড়ে যায়, শত্রু রাডার এড়িয়ে চলে এবং খুব নিখুঁতভাবে নিশানা ভেদ করে। এটি অনেকটা ড্রোনের মতো, যার গতি কম হলেও নির্ভুলতা চরম। অন্যদিকে ব্যালিস্টিক মিসাইল অনেকটা গতিতে ছোড়া হয় এবং প্রথমে আকাশে উঠে যায় অনেক উঁচুতে, এমনকি কক্ষপথের কাছাকাছি পর্যন্ত। এরপর মাধ্যাকর্ষণের টানে পড়ে এসে লক্ষ্যবস্তুতে আঘাত করে। এর রেঞ্জ বিশাল, কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে এবং এসব মিসাইল অনেক সময় মাল্টিপল ওয়ারহেড বহন করে, যেগুলো একসাথে অনেক শহর বা ঘাঁটিতে আঘাত করতে পারে। ক্রুজ মিসাইল চুপিসারে আঘাত হানে, আর ব্যালিস্টিক মিসাইল আকাশে চিহ্ন আঁকে মৃত্যুর। এখন হয়তো প্রশ্ন আসতে পারে, মিসাইল যখন এতই শক্তিশালী তখন কি এর কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নেই? এর উত্তর হলো হ্যাঁ, আছে। কিছু দেশ ইতিমধ্যেই তাদের জন্য তৈরি করেছে অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম। এর মধ্যে অন্যতম হলো israel এর আয়রন ডোম, যেটা ইনকামিং রকেট মিসাইলগুলোকে আকাশে শনাক্ত করে ধ্বংস করে দেয়। রাশিয়া তৈরি করেছে S-400, যেটা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রতিরক্ষা সিস্টেমগুলোর মধ্যে একটি। আবার আমেরিকা তৈরি করেছে THAAD, যেটা দূর থেকে হাই অ্যালটিটিউড মিসাইল ইন্টারসেপশন করতে পারে। তবে সব মিসাইল ধরা যায় না, কারণ কিছু মিসাইল থাকে স্টিলথ প্রযুক্তির, আবার কিছু নিজের গতি ও পথ বারবার বদলাতে পারে। ফলে প্রতিরক্ষা যতই উন্নত হোক না কেন, নিশ্চিতভাবে রক্ষা পাওয়া কঠিন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যেখানে এখনো মানুষের হুকুমে মিসাইল চলে, ভবিষ্যতে সেখানে থাকবে এআই এর শাসন। এখন তৈরি হচ্ছে এমন মিসাইল যেগুলো নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারবে। তারা বিশ্লেষণ করতে পারবে টার্গেট কোথায়, ঝুঁকি কতটুকু এবং কখন কোথায় আঘাত করলে সর্বোচ্চ আঘাত করা সম্ভব।
এই ধরনের এআই চালিত মিসাইল সবচেয়ে বড় বিপদ, কারণ সেখানে কোনো ভুল সিদ্ধান্তের সংশোধনের সুযোগ নেই। যদি কখনো মিসাইল ভুল করে কোনো স্কুলকে সামরিক ঘাঁটি ভাবে কিংবা কোনো হাসপাতালকে শত্রুর ক্যাম্প ভাবে, তাহলে এক মুহূর্তে ঘটে যেতে পারে এমন সব দুর্ঘটনা যেটা ইতিহাসে সবচেয়ে বড় ভুল হয়ে থাকবে। যখন যন্ত্র সিদ্ধান্ত নেয়, তখন মানুষ আর কিছুই নিয়ন্ত্রণ করতে পারবে না। সবশেষে মিসাইল এখন শুধু যুদ্ধের অস্ত্র নয়, এটি এক একটি দেশ, জাতি এবং সভ্যতার অস্তিত্ব নিয়ে খেলা করা এক একটি প্রযুক্তির দ্বৈত। একদিকে প্রতিরক্ষা, অন্যদিকে সম্ভাব্য ধ্বংস। এটি এমন এক সৃষ্টি যা মানুষের তৈরি, কিন্তু এখন মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যখন কোনো যন্ত্র এতটা স্মার্ট হয় যে নিজেই চিন্তা করতে পারে, তখন প্রশ্ন আসে, সে চিন্তা কি সবসময় সঠিক হবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।